আমরা ঈদের দিন বিকেলবেলায় বন্ধুরা মিলা রওনা দিচ্ছি আমাদের মির্জাপুরের ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, এখন যেটা বাংলাদেশ পুলিশের একটা ট্রেনিং সেন্টার, সংক্ষিপ্ত রূপ PTC. আপনাদের ভিতরে ঘুরিয়ে দেখাবো। আমরা জমিদার বাড়ির কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবো। এই যে এখন আমরা প্রবেশ করব। সবার কাছ থেকে টিকিট নেই, দেখি আমাদের ফ্রি ফ্রি ঢুকাবে। দেখি ভিতরে বিক্রি করতেছে, কি বলে দেখেন, একটা পুরো বিল্ডিং একটা, দেখেন ঐতিহ্যবাহী অনেক পুরাতন একটা বিল্ডিং, যদিও নতুনভাবে ওরা নির্মাণ করছে, কালার করছে। আজকে ঈদের দিন, তবু অনেক মানুষ। পুকুরের পাশ দিয়ে হাঁটতেছি আমরা। এখানে বিষয়টা যা দেখলাম, আগে অনেক এতগুলো রাইড ছিল না, এখন অনেক জায়গার পরিধি বাড়াইছে এবং অনেকগুলো রাইড দিছে। যেমন ট্রেন করছে, ট্রেন দিছে, তারপর নাগরদোলা আছে, বাচ্চাদের দোলনা আছে, তারপর অনেক দোকানপাট হয়েছে ভিতরে, বসার জন্য অনেকগুলো বেঞ্চ করে দিয়েছে। দেখেন এখানে বাচ্চাদের জন্য দোলনা আছে, অনেকগুলা দোলনা। দেখেন রাস্তা রাস্তার ভিতরে দেখেন সুন্দর একটা, এটা মিউজিয়াম, এটার ভিতরে মিউজিয়াম। দেখেন ভিতরে ছোট একটা ট্রেনও আছে, যারা একশো টাকার টিকিট কাটবে তাদের জন্য এটা রাইডটা ফ্রি থাকে আর কি। এই পুকুরে অনেক মাছ আছে, দেখি মাছগুলা। ও, এখানে ভিতরে লিচু বাগান, আম বাগান আর বিভিন্ন ধরনের ফলের চাষ করা হয়েছে। আসলে সুন্দর একটা মনোরম পরিবেশ। পুলিশ ট্রেনিং সেন্টার হলেও এটার ভিতরে অসংখ্য সবজি থেকে শুরু করে গাছপালা, ফলমূল সব কিছু এখানে আছে। এখানে একটা ছায়া আছে অবশ্য, পিছনের দিকে কি আবার সেটা জানি না, দেখি পিছনের দিকে কি। অনেক জায়গা বাড়াইছে তো, অনেক জায়গা বাড়াইছে। যখন আগে ছিলাম, আমি দুই বছর পরে আসলাম পাশাপাশি, তবু ভিতরে ঢোকা হয় না কখনো। এখানে ভিতরে, এটা ভিতরে কি আবার বাড়াইছে নাকি কি রে ভিতরে?
আসলে মহেড়া জমিদার বাড়ি আসলে সুন্দর একটা পরিবেশ, বিল্ডিং স্ট্রাকচারগুলো অনেক সুন্দর, পুরাতন। আসলে আগের এটা রাজার বাড়ি ছিল, রাজার বাড়ি থেকে এখন এটা <clears throat> রাজার প্রচলন তো চলে গেছে। সেক্ষেত্রে ওরা <clears throat> government বাজেয়াপ্ত করে এখন এটা বাংলাদেশ পুলিশ পুলিশ সেন্টার করছে আর কি, পুলিশ ট্রেনিং সেন্টার করছে, P T C police training centre. এটা মহেড়াতে অবস্থিত, মির্জাপুর থানায়, টাঙ্গাইল জেলায়। ওদিকে আর অনেক জায়গা আছে, কিন্তু আমরা ওইদিকে গেলাম না, আর ভালো লাগতেছে না, চলে যাব। এখন আমরা যাব অন্য একটা গন্তব্যে।